কলেজে কলেজে
কোনোদিন ভাবিনি কলেজে বহিরাগতদের এটা অবাধ যাতায়াত, এটাও কোনোদিন আমরা ভাবিনি। নিজের কলেজ ক্যাম্পাসে আমাদেরকে রেপ থ্রেট দেওয়া হবে, ডেথ থ্রেট দেওয়া হবে, এটাও আমরা কোনোদিন ভাবিনি।
কোন আশঙ্কা করছেন এখন শিক্ষামন্ত্রী শুধু এক করতে চান বলছেন, কোন আশঙ্কা?
আমরা কলেজে, নিজেদের কলেজ ক্যাম্পাসে আমরা সেফ ফিল করছি না, বহিরাগতরা অনায়াসে যাতায়াত করছে।
আমরা সেটাই ওনাকে জানাতে চাই, আমরা সেটাই ওনাকে জানাতে চাই যে আজকে পুলিশি নিরাপত্তা থাকা সত্ত্বেও পুলিশ ঠিকমতো নিজেরা কাজ করতে পারছে না, বহিরাগতরা বাইরে ঢুকে, বহিরাগতরা ভেতরে ঢুকে।
আগামী দিনে কোন বিষয়টা, মানে শিক্ষামন্ত্রী দেখা দেখা করে কোন জায়গা?
আজকে সরস্বতী পুজো বলে এত পুলিশ প্রোটেকশন রয়েছে, কালকে তো পুলিশ প্রোটেকশন থাকবে না, কিন্তু এটা আমাদের কলেজ, আমাদেরকে ক্লাস করতে আসতে হবে। আর বহিরাগতরা একটা গ্রুপ, এই যে সাব্বির আলী এবং তার গ্রুপ, তারা একটা তোলাবাজ হিসেবেই কাজ করছে, আর তারা এইভাবেই আমাদের কলেজে এসে বহিরাগত হয়ে আমাদের কলেজে আক্রমণ করছে।
বহিরাগত কারা? তাদের ব্যাকআপ?
আমরা এই বিষয়ে কোনো মন্তব্য করব না। তারা আমাদের তোলাবাজ হিসেবে আমাদের কলেজ ক্যাম্পাসে ঢুকে আমাদেরকে আটকে দিয়েছে, আমাদেরকে বাঁশ তুলে মারার হুমকি দিয়েছে, বাংলা কথায় তোলাবাজি করেছে। এর পেছনে কি ঘটনা আছে না ঘটেছে এটা তো একটা হাইকোর্টের বিচারাধীন বিষয়। আইনের ছাত্রী হিসেবে এই বিষয়ে বেশি কিছু আমি বলবো না, কিন্তু তারা এটা হাইকোর্টের রায় পাওয়ার পরেও, হাইকোর্টের অর্ডার পেশ হওয়ার পরেও বহিরাগত কি করে ঢুকলো সেটাই আমাদের একমাত্র জানার। পুলিশ থাকাকালীন কি করে ঢুকলো শিক্ষামন্ত্রীর কাছে আমাদের এটাই জানার বিষয়। আমরা এটাই জানতে চাই শিক্ষামন্ত্রীর কাছে যে পুলিশের নিরাপত্তা, পুলিশের কাজ, তাহলে পুলিশ কতটা করছে।
পুলিশের পুলিশের নিরাপত্তা আজকে কলেজের বাইরে রয়েছে, কিন্তু তারই মধ্যে একেবারে তারা শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলতে চাইছেন এবং নিরাপত্তার দাবিতে একেবারে কলেজের মধ্যে বিক্ষোভ। যখন শিক্ষামন্ত্রী উপস্থিত রয়েছে যে সরস্বতী পুজোর দিন, সেই সরস্বতী পুজোর দিন একেবারে কিন্তু যারা পড়ুয়ারা তারা বিক্ষোভ দেখাচ্ছেন কলেজের মধ্যে এবং সেই বিক্ষোভ দেখিয়ে তারা কিন্তু বেশ কয়েকটা বিষয় সামনে আনছেন যে তাদেরকে হুমকির সম্মুখীন হতে হচ্ছে। কলেজে যে ছবিটা দেখাবো সেটা হচ্ছে যে বাইরে পড়ুয়ারা বিক্ষোভ দেখাচ্ছেন, যখন ভিতরে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, মালা রায় তারা রয়েছেন এবং থেকে তারা রয়েছেন এবং বাইরের দিকে একেবারে কিন্তু বিক্ষোভের ছবিটা সেটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সেখানে কিন্তু একেবারে we want justice বা বিচারের দাবিতে এই আন্দোলন বা বিক্ষোভ তারা কিন্তু দেখাচ্ছেন পড়ুয়ারা।
একেবারে ধন্যবাদ পার্থপ্রতিম তোমাকে।
আমরা এখানে সেফ নেই, আমরা সেফ নেই আমাদের ক্যাম্পাসে।
এভাবে কিভাবে হবে? আমরা কথা বলতে চাই, আমরা শিক্ষামন্ত্রীর সাথে কথা বলতে চাই, শিক্ষামন্ত্রীর সাথে কথা বলতে চাই, এবং কারণ আমাদের ক্যাম্পাসে নিরাপত্তা নেই এবং আমরা সেফ ফিল করছি না। পুলিশ প্রোটেকশন থাকাকালীন আমাদের কোনো সেফটি নেই,
ক্যাম্পাসের মধ্যেই বলছেন নিরাপত্তা
নেই নেই একদমই নেই। কারণ পুলিশ পুলিশ প্রশাসন থাকাকালীনও
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। পড়ুয়ারা একেবারে বিক্ষোভ দেখাচ্ছে এখানে, পড়ুয়ারা বিক্ষোভ।
বিচার চাই, বিচার চাই
কোন বিচারটা চাই? কি
যে আমাদের নিরাপত্তাটা কোথায়?
কোন জায়গায় মানে আমরা সেফ নই অ্যাজ আ গার্লস। আমাদের সরস্বতী পুজো আমরা করতে পারছি না, এগুলো কেন হবে? আমি লয়ের লয়ের ছাত্র।
মানে কখনো পুলিশের উপস্থিতিতে এইরকম ভাবে পুজো, গেটে আইডি কার্ড চেক,
এটা এক্স্যাক্টলি একটা পুজোর মধ্যে কিভাবে আপনারা এক্সপেক্ট করছেন যে আমরা এত এভাবে অ্যাবিউজ হব?
এখন শিক্ষামন্ত্রী শিক্ষামন্ত্রী
আমরা দেখা করতে চাই এবং আমাদের যাবতীয় যা যা দাবি আমরা সব প্লেস করতে চাই, আমরা ইমিডিয়েটলি দেখা করতে চাই।
পড়ুয়ারা তারা কিন্তু একত্রিত হয়েছেন এবং থেকে তারা শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলতে চাইছেন বলে এখানে যারা ল বিভাগের পড়ুয়ারা তারা এখানে স্লোগান দিচ্ছে।